উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে। ওরে আমার স্বামী যেমন তেমন দেওরাই আমার মনের মতন গো।
খাবার দেবো একটা চোখ বাস্ত করে দেবো কিন্তু একদম ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানি যাই পোকা তোলা কি লেগে পড়ে জানি যাই
একদম বাস্ত করে দেবো চোখ একদম।
হ্যাঁ চোখ করে।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন?
সব
চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাতে পারবো না।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না।
আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, ফালতু। হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক,
আমি মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড় দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে।
যারা আমরা বেদাত করি, শিরক করি, আল্লাহ এবং তার রাসূলের আদর্শের কোনো নমুনাই তার চরিত্রে নাই, তারাই বেশি লাফালাফি করে। ব্রাহ্মণবাড়িয়ায় আহলে হাদিস সালাফি মসজিদকে ভেঙে দেওয়া হয়েছে, শুনছেন তো আপনারা? তাদের ধারণা যে এই সালাফি, এই আহলে হাদিসেরা কোনো মুসলমানই নয়, নাউজুবিল্লাহ বলেন।
কাবা ঘরের ইমাম যদি আমিন জোরে বলে কাবা ঘরের মুসল্লির সালাত হয়। মসজিদে নববীর ইমাম যদি বুকের উপরে হাত বেঁধে আমিন জোরে বলে রফলিদিন করে সালাত আদায় করতে পারে, বাংলাদেশের বা ধার্মিক কিছু পণ্ডিত, কিছু জাহেল, তারা তাদের প্ররোচনায় এদেশে আহলে হাদিস মসজিদকে ভেঙে দেওয়া হয়েছে। এই মসজিদ যারা ভেঙেছে তারা কিছুদিন হচ্ছে মন্দির পাহারা দিয়েছিল, তাই না? তাদের কাছে এই মন্দিরের চেয়ে এই মসজিদ নিকৃষ্ট জায়গা, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান কোথায় আছে? সম্মানিত উপস্থিতি, যারা মন্দিরের গুরুত্ব বেশি দেয়, মন্দির ভাঙ্গা যাবে যাবে না। যারা শরীয়তের নামে এদেশে অনেক অপকর্ম করছে, আছে না কিছু? শরীয়তের দোহাই দিয়ে, ফালতু ফতোয়া দিয়ে মসজিদের ভেতরে নারী নির্যাতন কিছুদিন আগে দেখছিলাম পত্রিকায়, হিল্লা বিবাহের প্রথা চালু রেখে মাযহাবের দোহাই দিয়ে মসজিদের বারান্দায় বা মসজিদের সিঁড়ির উপরে বাসর করার মতো নিকৃষ্ট কর্ম করতে পারে, তাদের মতো এটা জায়েজ। তারা আজ আহলে হাদিস মসজিদকে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আসলে পৃথিবীর পরিবেশ কোথায় চলে গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো এই সময়ের ফিতনা সম্পর্কে অনেক আলোচনা করে গেছেন, যারা আমরা সাবধান হয়ে যাই।